হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমরা আজ থেকে 60 বছর পূর্বে রিলিজ পাওয়া একটা Japanese horror live action cinema সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে কাইদান। আর এই সিনেমাটি নির্মাণ করা হয়েছে আজ থেকে 60-70 বছর পূর্বে জাপানে একটা মানগা এসেছিল কাইদান নামে, সেই মানগাটার উপর ভিত্তি করে। এবং এই কাইদান নামে এরপর 2003 সালে সর্বশেষ একটা এনিমে এসেছিল। তো যাই হোক, বাড়তি কথা না বাড়িয়ে চলো আমরা জাপানের শুরুর দিকের যে horror মানগাগুলো ছিল বা শুরুর দিকে যে লাইভ অ্যাকশন সিনেমা সেটা সম্পর্কে খুবই সংক্ষেপে জেনে আসি। তবে তার আগে একটা ছোট্ট কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তুমি করবে কি বিজ্ঞাপনটা স্কিপ করে তারপর মূল ভিডিওতে যাবে। তো গাইস, আজকে আমরা একটা 100% রিয়েল সাইট সম্পর্কে জানতে চলেছি, যেখানে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলে পাবে জিলিতে 20টি ফ্রি স্পিন। আর বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট হচ্ছে বেটজিলি অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বিখ্যাত অভিনেত্রী সানি লিওনি। আর এখানে তুমি প্রতি রেফারে পাবে 1000 টাকা আনলিমিটেড, ফেসবুক রিভিউ করে পাবে 150 টাকা একদম ফ্রি। আর তাছাড়া তোমার জন্মদিনে পাবে 5000 টাকার জন্মদিন বোনাস। আর এছাড়াও তুমি অ্যাফিলিয়েট প্রোগ্রামে অংশগ্রহণ করে 50% কমিশন ইনকামও করতে পারো। আর তাই সকল বোনাস পেতে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে বেটজিলি অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং অসংখ্য বোনাস নিয়ে তুমি তোমার উপার্জনের যাত্রা শুরু করো। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষ করে আমরা মূল ভিডিওতে আসলাম। তো যেমন বলেছি, এই কায়দান সিনেমাটা রিলিজ পেয়েছিল আজ থেকে 60 বছর পূর্বে 1965 সালে। আর এই সিনেমাটার IMDb rate কিন্তু খুবই ভালো, 10-এ 7.9। আর এই সিনেমাতে 4টা গল্প রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জাস্ট খুবই সংক্ষেপে একটা গল্প সম্পর্কে জানবো। তো সিনেমার শুরুতে আমরা দুজন কাঠুরেকে দেখতে পাই যারা মুসাফি নামে একটা গ্রামে থাকে। আর ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো যে জাপানিজরা ওই সময়ই কতখানি ঝামেলা করতে একটা সিনেমা তৈরি করতে। মানে এই পুরোটা কিন্তু এফডিসির মধ্যে একটা সেট, যেটা আমরা এখন দেখে বুঝতে পারছি, বাট ওই সময় যখন এই যে দৃশ্যগুলো মানুষ দেখতো তাদের কাছে বাস্তব মনে হতো। তো যাই হোক, এখানে যে দুজন কাঠুরে ছিল তার মধ্যে একজনের নাম ছিল হচ্ছে মুসাকু, যে কিনা বৃদ্ধ, আর অপর লোকটির নাম ছিল হচ্ছে মিনুকিচি, যে কিনা যুবক এবং আমাদের এই সিনেমার নায়ক এবং দেখতে তোমার মতোই হ্যান্ডসাম ছিল। আর সে হচ্ছে মুসাকুর সহকারী, মানে সাগরে। তো যাই হোক, মুসাকো আর হচ্ছে মিনুকিচি প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যায়। তো একদিন মুসাকো আর মিনুকিচি জঙ্গলে কাঠ কাটতে কাটতে অনেক দূরে চলে গিয়েছিল। আর যখন ফিরে আসতে লাগে তখন আবহাওয়া অনেক খারাপ হয়ে যায়, প্রচন্ড ঝড়ো বাতাসের সাথে তুফানের সাথে তুষারপাত হচ্ছিল। তো এসবের কারণে মুসাকো এবং মিনুকিচি গ্রামে ফিরতে সমস্যা হচ্ছিল। তবে তবুও তারা তুষারপাতের মধ্যেই কষ্ট করে এগিয়ে যেতে থাকে। বাট কিছু সময় পর আবহাওয়া এত বেশি খারাপ হয়ে যায় যে তখন তারা ওই কাঠের চিন্তা বাদ দিয়ে নিজেদের কাঠগুলো মাটিতে ফেলে দিয়ে যান বাঁচাতে দ্রুত এগিয়ে যেতে থাকে। আর এরপর যখন তুষারপাত কমে যায় তখন মিনুকিচুর জ্ঞান ফিরে এবং সে দেখতে পায় সে তুষারের মধ্যে এতক্ষণ অজ্ঞান হয়েছিল। আর তারপর সে তার ওস্তাদ মুসাকুকে খুঁজতে থাকে, কিন্তু আশেপাশে কাউকে পায় না। তো এই কারণে মিনুকিচি খুব ঘাবড়ে যায়। তবে এরপর অনেকক্ষণ খোঁজার পরে মিনুকিচি ফাইনালি মুসাকুকে খুঁজে পায়, কিন্তু মুসাকুর শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল। তো এই কারণে মিনুকিচি তাকে পাশের একটা খুপড়ি ঘরে নিয়ে যায় আর সেখানে মুসাকুকে শুইয়ে দেয়। বাট তখন অনেক জোরে বাতাস আসার কারণে ওই খুপড়ি ঘরের দরজাটা খুলে যায় এবং আমরা দেখতে পাই দরজাটা লাগাতে গিয়ে মিনুকিচি, I mean আমাদের যে নায়ক, সে হাঁপিয়েই যায়। তো যাই কিছুক্ষণ পর বাতাস কমে যায়, কিন্তু তারপরও তুষারপাত হতে থাকে। আর এইদিকে ঘরের মধ্যে মিনুকিচি যখন ঘুমাচ্ছিল তখন তার পেশে এসে মুসাকেও ঘুমিয়ে পড়ে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই মুসাকু মানে ওস্তাদের পাশে একটা ফর্সা মেয়ে এসে দাঁড়ায়, যার পুরো শরীরে সাদা পোশাকে আবৃত করা ছিল। এবং আমরা দেখি ওই মেয়েটি, ভুতুড়ে মেয়েটি এসে ওস্তাদ বা মুসাকুর চেহারায় একটা ফু দেয় এবং সেকেন্ডের মধ্যে মুসাকুর পুরো শরীরে বরফ জমে যায় এবং ওখানেই মুসাকু মারা যায়। কিন্তু তখনই মিনুকিচিও জেগে ওঠে আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সে মারাত্মক ভয় পেয়ে যায়। তো যাই হোক, মুসাকুকে মারার পরে সে মেয়েটি করে কি মিনুকিচির দিকে বা আমাদের নায়কের দিকে এগিয়ে আসতে থাকে, কিন্তু সে মিনুকিচিকে মারে না। মেয়েটি মিনুকিচিকে বলে, তোমাকে আমি ওর মতো করে রক্ত খেয়ে মারতে চেয়েছিলাম, কিন্তু তুমি অনেক বেশি যুবক এবং হ্যান্ডসাম, এ কারণে তোমার উপর আমার দয়া হচ্ছে, তাই তোমাকে আমি মারবো না, বাট তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এই ঘটনা যদি কাউকে বলো, আমার এই ব্যাপারটা যদি কাউকে বলো, এমনকি তুমি যদি তোমার মায়ের কাছেও বলো, আমি তোমাকে মেরে ফেলবো, সেদিনই মেরে ফেলবো। তো এই কথা বলে মেয়েটি করে কি সেখান থেকে চলে যায়। আর মেয়েটি চলে যাওয়ার পরেই আবারও বাতাস আসা শুরু করে। আর পরের দিন সকালে আমরা দেখতে পাই ওদের যে নৌকার মাঝিটা ছিল, যে তুষারপাতের কারণে ওদেরকে রেখেই চলে গিয়েছিল, সে পরের দিন আবার ওদেরকে নিতে আসে। কিন্তু মাঝি যখন সামনের ঘরে যায় তখন সে মুসাকুর লাশ দেখতে পায় এবং এরই সাথে সে মিনুকিচিকে আশঙ্কাজনক অবস্থা উদ্ধার করে। আর আমাদের নায়ক মিনুকিচির অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণটা হচ্ছে সে চোখের সামনে এমন একটা ভয়ঙ্কর ঘটনা দেখেছে, এরকম হতবিম্বল হওয়া স্বাভাবিক। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিনুকিচি তার ঘরে শুয়েছিল আর মিনুকিচিকে দেখেই বোঝা যাচ্ছিল ওর চোখের সামনে ওর ওস্তাদের সাথে যে ঘটনাটা ঘটেছে এটা দেখে ও পুরো ভেঙে পড়েছে। ইভেন সবচেয়ে বড় ভয়টা হচ্ছে ও যদি কখনো কাউকে এই নিয়ে কথা বলে ওকেই মেরে ফেলা হবে। তো যাই হোক, কিছু সময় পরে ওর মা আসে আর সে বলে, আমি কাঠ বেচতে বাইরে যাচ্ছি যাতে কিছু টাকা পাই। আর যাওয়ার আগে মিনুকিচির মা এটাও বলে যায় মিনুকিচিকে, তুমি কয়েকদিন বিশ্রাম নাও, তা না হলে তুমি মারা পড়বে, কারণ তোমার শরীরটা এখন দুর্বল, এখন যেহেতু ঠান্ডা পড়েছে তুমি বাইরে বেরোলে ঠান্ডায় মারা পড়তে পারো। তবে এত কিছু ওর মা বলার পরও মিনুকিচি তার মায়ের কথার কোনো উত্তর দিতে পারছিল না, কারণ সে এখনো নির্বাক হয়ে রয়েছে। আর মিনুকিচি সেই ঘটনা তো তার মায়ের কাছে বলতে পারছে না, কারণ তারকে ওই মেয়েটি সাবধান করে দিয়েছে। তো যাই হোক, এরপর তার মা সেখান থেকে কাঠ বিক্রি করতে চলে যায়। আর এর এক বছর পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে আমরা দেখি যে মিনুকিচি মানে আমাদের নায়ক পুরোপুরি সুস্থ হয়েছে। আর তাই মিনুকিচি আবারও জঙ্গলে গিয়ে কাঠ কাটার কাজ শুরু করে দিয়েছে। তো মিনুকিচি প্রতিদিন জঙ্গলে যায় এবং কাঠ কেটে সন্ধ্যায় বাড়িতে ফিরে আসে। তো একদিন মিনুকিচি যখন কাঠ কেটে বাড়ি ফিরছিল তখনই তার সাথে রাস্তায় একটা সুন্দর মেয়ের সাথে দেখা হয়। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল তাই মিনুকিচি মেয়েটিকে জিজ্ঞাসা করে, এই সময় তুমি কোথায় যাচ্ছ? তো মেয়েটি তখন বলে, এই তো আমি এদিকে যাচ্ছি, ও অমুক জায়গায় আমার বাড়ি। তো মিনুকিচি তখন বলে, আমিও তো সেই দিক দিয়ে যাবো, তুমি একা না গিয়ে আমার সাথে চলো। তো মেয়েটি রাজি হয়ে যায়, মিনুকিচির সাথে যেতে থাকে। তো কিছু দূর যাওয়ার পরে মেয়েটি তার নিজের ব্যাপারে বলে যে সে তার পরিবারকে হারিয়ে ফেলেছে আর তার পরিবার হয়তো এডো নামের একটা জায়গাতে রয়েছে, তো তাকে কি কোনো কাজ দিয়ে সাহায্য করা যায়? আর এরপরে মেয়েটি মিনুকিচিকে আরো জিজ্ঞেস করে, যদি আমাকে কোনো বুয়ার কাজ দাও বা গৃহস্থলী কাজ দাও তো আমি করতে পারবো। আর তখন মিনুকিচি বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখবো। মানে মেয়েটি মিনুকিচি বা আমাদের নায়কের কাছে আশ্রয় চাচ্ছে। তো এখানে মিনুকিচি যখন বলে আচ্ছা ঠিক আছে আমি দেখবো, চেষ্টা করবো, তখনই মিনুকিচিকে ওই মেয়েটি জিজ্ঞাসা করে, তোমার কি বিয়ে হয়েছে? এই কথা শুনে মিনুকিচি বেশ লজ্জা পায় আর তাই মেয়েটি বুঝতে পারে যে মিনুকিচির এখনো বিয়ে হয়নি। তো যাই হোক, কথা শেষ হওয়ার পরে মিনুকিচি আর মেয়েটির সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর এরপর একটা ছোট নদী পার হয়ে তারা মিনুকিচির বাড়ি গিয়ে পৌঁছে যায়। তো যাই হোক, মিনুকিচি রাতে ওই মেয়েটিকে তার বাড়িতে থাকতে বলে মেয়েটিও রাজি হয়ে যায়, মানে চিন্তা করো। তো যাই হোক, বাড়ির ভেতরে গিয়ে মিনুকিচি তার মায়ের সাথে মেয়েটিকে পরিচয় করিয়ে দেয়। তো মেয়েটি পরিচয় বলে, আমার নাম হচ্ছে ইউকি। তো মিনুকিচির মা এখানে ইউকিকে বলে, তোমার সাবধানে চলাফেরা করতে হবে মা, কারণ এখানে সব মানুষ দয়ালু হয় না আমার ছেলের মতো। তুমি রাতে একা একা চলাফেরা করছো, তোমার মতো একটা সুন্দরীর জন্য এটা খুবই বিপজ্জনক। তো এই কথা বলে মিনুকিচির মা ইউকিকে খেতে দেয়। কিন্তু সেদিন রাতেই যেটা হয়, ওই মেয়েটা করে কি মিনুকিচির কাছে যায় এবং এর ফলে যেটা হয় এটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়, মানে ইন্টিমেট হয়, কারণ তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে এটুক সময়ের মধ্যে। আর এর কয়েক বছর পরের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে আমরা দেখি মিনুকিচি এবং ইউকির তিনটা বাচ্চা রয়েছে। তো যাই হোক, গ্রামের সবাই ইউকিকে অনেক ভালো স্ত্রী হিসেবে জানতো, যে অনেক ভালো, সে এক হাতে সংসার সামলায়, তিনটা বাচ্চা সামলায়। আর এতদিন আবার মিনুকিচির মায়া মারা গিয়েছে। তো একদিন ইউকি করে কি, তার তিন বাচ্চা নিয়ে তার শাশুড়ির কবর প্রার্থনার জন্য যায়, কারণ আজকে মিনুকিচি বা আমাদের নায়কের মায়ের মৃত্যুবার্ষিকী। তো প্রার্থনা শেষ করে ফেরার পথে ইউকির গ্রামের যে অন্যান্য মহিলারা রয়েছে তাদের সাথে দেখা হয় এবং তারা ইউকির ব্যাপারে কথা বলছিল যে ইউকির তিনটা বাচ্চা হয়ে গিয়েছে, এত কষ্ট করে, তারপরে এত সৌন্দর্য। কিন্তু তখন গ্রামের যে সবচেয়ে বৃদ্ধা মহিলা ছিল সেই ইউকিকে নিয়ে একটা সন্দেহ করে যে ইউকি কি আসলেই মানুষ। আর এই কথা শুনে আমরা তো সবাই ভরকে যাই যে কি বলে হঠাৎ করে। তবে ওই বুড়িটা এই কথাটা অনেক জোরে বলে না, আসতে বলে, কিন্তু ইউকি বা কেউ এটা শুনতে পায় না, জাস্ট আমরা দর্শকরা শুনতে পাই। আর তারপর আমরা দেখি ইউকি ওই গ্রামের মহিলাদের সাথে কথা শেষ করে তিনটা বাচ্চা নিয়ে বাড়িতে ফিরে আসে। আর তারপর রাতের দৃশ্যে আমরা দেখি মিনুকিচি কিছু করছে আমাদের নায়ক, আর অন্যদিকে ইউকি বাচ্চাদের ঘুম পাড়াচ্ছিল। তো বাচ্চাদের ঘুম পাড়িয়ে ইউকি করে কি মিনুকিচির পাশে গিয়ে নিজের কাজ করতে থাকে। আর তখন মিনুকিচি তার পরিবারের জন্য বানানো খাবারগুলো খায়। তো যাই হোক, মিনুকিচিকে খেতে দেখে ইউকি অনেক খুশি, অনেক যত্ন করে খাবারটা বানিয়েছে। আর তারপর মিনুকিচি ইউকিকে বলে, আমাকে মাফ করবে, আমরা গরিব, এই নতুন বছরে আমি তোমাকে কোনো জামা দিতে পারবো না, কিন্তু আমি তোমাদের সবার জন্য নিজের হাতে জুতা বানিয়েছি। তো এটা দেখে ইউকি অনেক খুশি হয় এবং বলে এটা আমার কাছে অনেক দামি একটা উপহার। আর তারপর ইউকি আবারও তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। বাট তখনই আমাদের নায়ক মিনুকিচি এক দৃষ্টিতে এত বছর পর ইউকিকে দেখতেই থাকে এবং দেখতে দেখতে হঠাৎ করে ওর কাছে মনে হয় এটাই কি সেই মেয়ে যার সাথে আজ থেকে 12 বছর পূর্বে তুষারপাতে আমার সাথে দেখা হয়েছিল এবং আমার ওস্তাদ মুসাকুকে মেরে ফেলেছিল। এবং এটা মনে করে আমাদের নায়ক ঘাবড়ে যায় যে এত বছরে আমার মাথায় এটা আসলো না কেন, যেই মেয়ে কোনো উৎপত্তি নেই, ওর কোনো ফ্যামিলি নেই, বনে দেখা হয়েছিল, এতদিন সংসার করলাম, ভালো করে তো আমি কখনো এটা ভাবিনি। কিন্তু ইউকি যখন দেখতে পায় যে আমাদের নায়ক ওর দিকে লাগাতার তাকিয়ে রয়েছে, তখন জিজ্ঞাসা করে তুমি এভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে কেন? তো তখন আমাদের নায়ক মিনুকিচি হেসে জানায়, আজ থেকে 12 বছর আগে একটা ঘটনা আমার মনে পড়েছে যেটা আমার সাথে ঘটেছিল, তবে এতদিন আমি ওই ঘটনা ভুলেও গিয়েছিলাম, কিন্তু আজকে কি কারণে যেন তোমাকে দেখার পর আমার সেই কথা মনে পড়লো। তো মিনুকিচির কাছ থেকে এই কথা শোনার পরে ইউকি তখন মিনুকিচির কাছ থেকে ওই রাতের ঘটনাটা জানতে চায় যে ওই রাতে কি ঘটনা ঘটেছিল আমাকে বলো। তো এখানে মিনুকিচি একটা ভুল করে ফেলে। আমরা জানি মিনুকিচিকে বলা হয়েছিল তুমি কখনোই কাউকে এই কথা বলা পারবে না, তাহলে তোমাকে মেরে ফেলা হবে, এমনকি ওর মায়ের কাছেও বলতে পারবে না। কিন্তু মিনুকিচি এখানে যেটা করে, ওর বউয়ের কাছে সেই রাতের ঘটনাটা বলে ওঠে যে ও রাতে এরকম একটা ঘটনা ঘটেছে, একটা মেয়ে এসেছিল আমার ওস্তাদকে রক্ত চুষে মেরে ফেলেছে, কিন্তু আমি জানি না ওটা স্বপ্ন ছিল না বাস্তব ছিল। আর এরপর সেই মেয়েটি আমার কাছে এসেছিল আমাকে মারার জন্য, যে মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল, চোখ অনেক সুন্দর ছিল, এবং সে আমাকে বলেছিল এই কথাটা কাউকে যদি তুমি বলো তোমাকেও মেরে ফেলবো, আর সেই মেয়েটির মতোই তোমাকে দেখাচ্ছে। তো ইউকিকে এতটুকু বলার পরে মিনুকিচি আবার হাসতে থাকে। আর তারপর আমাদের মিনুকিচি আবারও বলে যে আসলে ওই রাতে আমি যে মেয়েটিকে দেখেছিলাম সে এত সুন্দরী ছিল যে তার মতো আমি সুন্দরী মেয়ে আমি আর লাইফে কখনোই দেখিনি। আমি জানি না সে স্বপ্নে এসেছিল, সে কি কোনো মানুষ নাকি কোনো স্নো উইমেন নাকি কোনো পরী নাকি কোনো ডাইনি, আমি জানি না। বাট তখনই ইউকি রেগে যায় এবং মিনুকিচির দিকে তাকিয়ে বলে ওটা কোনো স্বপ্ন ছিল না, আর ওই মেয়েটি অন্য কেউ ছিল না, ওটা আমিই ছিলাম, আর তোমার সাথে আমার চুক্তি হয়েছিল তুমি এই কথা কাউকে বলবে না। আর এই কথা বলার সাথে সাথে ওখানের আবহাওয়া খারাপ হতে শুরু করে, জোরে তুষারপাত হতে শুরু করে। তো এখানে আমরা বুঝতে পারি এই ইউকি মূলত স্নো উইমেন ছিল এবং সে হয়তো মিনুকিচিকে ভালোবেসে ফেলেছিল, যার জন্য মিনুকিচিকে মারেনি এবং পরে সে মিনুকিচির সাথে সংসার করেছে। কিন্তু ইউকির কথা শুনে মিনুকিচি চমকে যায়, কারণ সে ইউকিকে বা ওই ডাইনিকে প্রমিস করেছিল সেই কথা কখনোই কাউকে বলবে না, যদি কখনো কাউকে বলে তাহলে ওকে মেরে ফেলবে। আর এই কথার উপরেই সেদিনই কিন্তু মিনুকিচিকে ছেড়ে দিয়েছিল। কিন্তু আজকে মিনুকিচি ওর বউকে এই কথা বলেছে এবং ওর বউই হচ্ছে সেই ডাইনি। তো যাই হোক, মিনুকিচি তো অনেক ভয় পেয়ে যায়, আমাকে কি এখন মেরে ফেলবে? আর তখনই দেখা যায় ইউকি তার আসল রূপে চলে আসে, I mean say snow ওমেনের রূপে চলে আসে। আর একটু আগে যে একটা বৃদ্ধা মহিলা ইউকিকে সন্দেহ করেছিল যে ও কি আসলে মানুষ, তাহলে এত বছরের পর বছর যার চেহারা কোনো পরিবর্তন হয় না কেন, এত জীবিত থাকে কেন? তো যাই হোক, এখানে ইউকি বলে, মিনুকিচি, তখন তোকে মারিনি তোর উপর ভালোবাসার জন্য, আর আজকে আমি তোকে মারছি না আমার বাচ্চার উপর ভালোবাসার জন্য। এই তিনটা বাচ্চা যদি না থাকতো এখন আমি তোকে এখানে মেরে ফেলতাম, কিন্তু তোকে আমি একটা শাস্তি দিচ্ছি, তুই যেহেতু জেনেই ফেলেছিস আমি ডাইনি, আজকের পর থেকে এই তিন বাচ্চার তোর দেখাশোনা করতে হবে। তুই যদি এই বাচ্চাদের ভালো মতো দেখাশোনা না করতে পারিস তোকে আমি তখনই মেরে ফেলবো এবং আমি আমার বাচ্চাদের উপর সবসময় নজর রাখবো। তো এই কথা বলে ইউকি সেখান থেকে বের হয়ে যায়, কিন্তু মিনুকিচি পাগলের মতো পেছন পেছন যেতে থাকে, কিন্তু ততক্ষণ ইউকি সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর মিনুকিচি ঘরে ফিরে আসে আর ইউকির জন্য যে জুতাটা তৈরি করেছিল সেই জুতাটা ঘরের বাইরে রেখে দেয়। আর তারপর আমরা দেখতে পাই ইউকির জন্য বানানো সেই জুতা আস্তে আস্তে তুষারে ঢেকে অদৃশ্য হয়ে যায়। তার মানে কি বুঝতে পেরেছো, ইউকির ওই জুতাটা পছন্দ হয়েছে আর এই কারণে সে মিনুকিচির স্মৃতি হিসেবে সেই জুতাটা নিয়ে গিয়েছে এবং সে এখনো মিনুকিচিকে অনেক ভালোবাসে, আর এই কারণেই সে মিনুকিচিকে জীবন ভিক্ষা দিয়েছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে ডাইনি আর কাঠুরির প্রেম, যেটা একটা জাপানিজ গল্প কথা, অনেক পুরনো একটা গল্প। তো তোমরা জানাবে যে এই পুরনো গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।